তো ladies and gentleman, boys and girls, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, সবাইকে ঈদ মোবারক। আর আজকে আমরা যেতেছি হচ্ছে ঢাকা। আমাদের গতকালকের প্ল্যানিং ছিল ঢাকা যাওয়ার, কিন্তু আমরা গতকালকে যেতে পারি নাই। গতকালকের প্ল্যানিংটা আজকে কেন হইলো আর গতকালকে কেন যেতে পারি নাই সেটা আপনাদের একটু পরে বলতেছি রাইড করার সময়।
তো কাহিনী কি হয়েছে, গতকালকে আমার এই যে চাবিটা, এই চাবিটা এই যে দেখেন আমার গাড়ি কিন্তু চালু, বা টাচলক লাগানোর কারণে এই যে আমি রিমোট দিয়ে গাড়ি চালু করার পরে এরপরে গাড়ি বন্ধ করতে হলেও রিমোট লাগে, গাড়ি বন্ধ করা থাকলে চালু করতে গেলেও রিমোট লাগে। রিমোটে লাইন না দেওয়া পর্যন্ত আমি গাড়ি স্টার্ট করতে পারবো না। তো আমি রিমোট দিয়ে মিটার চালু করছি, চালু করার পরে এই চাবিটা দিয়ে আমি আমার যে সিটটা, বাইকের সিটটা খুলছি। খোলার পরে এই যে মিররগুলি টাইট দেওয়ার জন্য আমি যন্ত্রপাতি বের করছিলাম। এরপরে এই চাবিটা ঠিক এইভাবে সেট সহ আমার ওই সিটের যে ব্যাক প্যানেলের যে চাবির জায়গাটা, এই জায়গায় লাগানো ছিল। এখন মিটার যেহেতু চালু করা, আমি তো বুঝতে পারি নাই যে চাবিটার দিকে আমি একদম খেয়ালই করিনি। মিটার যেহেতু চালু করা, আমি ভাবছি চাবির সাথেই আমি বাইক নিয়ে দিছি টান। টান দেওয়ার পরে যখন উজ্জ্বলদের বাড়ির সামনে গেলাম, যাওয়ার পরে সেলফ দিলাম, গাড়িটা ব্যাটারি একটু দুর্বল হয়ে গেছে, এই কারণে সেলফে বন্ধ হয়ে গেছে। এখন স্টার্ট করব, দেখি যে চাবি নেই। পরে হঠাৎ করে মনে হলো যে ওই যে সিটটা খুলছিলাম, খোলার পরে তো আমি আর চাবিটা সামনের দিকে আনিই নেই। এই কারণে গতকালকে প্রায় 8টা 9টা পর্যন্ত মানে এমন একটা অবস্থা হয়েছে যে গাড়ি গ্যারেজে নিয়ে গেছি, যেই গ্যারেজে নিয়ে গেছি ওই গ্যারেজ ওয়ালা কিছু বুঝে না। সে বলতেছে ভাই আমি টাচলকের লাইন বুঝি না, আমি শুধু আপনাকে মিটারের লাইন এনে দিতে পারবো। তো মিটারের লাইন এনে দিছে উনি, কিন্তু টাচলকের লাইন উনি ডিসকানেক্ট করতে পারতেছেন না। এখন টাচলকের লাইন ডিসকানেক্ট না করা পর্যন্ত গাড়ি স্টার্ট হবে না। তারপরে কি করব, বাসায় নিয়ে আসলাম বাইক, উজ্জ্বলের বাইকের সাথে বাইধা এটার আমার বাসায় নিয়ে আসছি। আজকে সকালে সানি আসলো, সানি এসে সানি গাড়ি স্টার্ট করে দিল। এখন গাড়ি চলার মতো ব্যবস্থা হয়েছে। এখন আমরা আজকে যেতেছি ঢাকা। তো অনেকে এখন ভাবতে পারেন যে আমি চাবিটা আবার পাইলাম কিভাবে। চাবিটা পাইছে হচ্ছে আমার ছোট ভাই বাঁধন। আর ও সকালবেলা আমাদের ওইদিকে ডুমুরতলা নামের একটা স্ট্যান্ড ছিল, ওইখানে মানে গেছিল এমনি একটা কাজে। তো যাওয়ার পরে ওখানে এক মুরব্বী বলতেছিল যে গতকালকে একটা বাইকের থেকে চাবি পড়ে গেছে, চাবিটা অমুক একজন লোকে পাইছে। তো এই কথা শোনার পরে বাঁধন ওনাকে জিজ্ঞাসা করলো যে ভাই চাবিটা তো আমাদের, চাবিটা কে পাইছে আমাকে ওনার কাছে নিয়ে চলেন। দেন ওরা গেল ওই লোকের বাসায়, যাওয়ার পরে দেখলো যে হ্যাঁ এটা আমাদেরই চাবি। এইভাবে চাবিটা আবার ফেরত পাওয়া গেল। কিন্তু গতকালকে সারাদিন, আজকে সকালে সারাদিন আমরা কিন্তু চাবিটা খুঁজছি শুধুমাত্র আমাদের বাসার আশেপাশে। মানে আমার বাসা থেকে বের হওয়ার সময় প্রায় 300 ফিট অথবা 250 ফিটের মতো একটা রাস্তা, কাঁচা রাস্তা পড়ে। তো ওই রাস্তাটা আমরা শুধু খোঁজাখুঁজি করছি, কিন্তু আমাদের ধারণা ছিল না যে এত দূরে চাবিটা পড়তে পারে। মানে আমার বাসা থেকে প্রায় 4 থেকে 5 মিনিটের দূরে চাবিটা পড়ছে। তো যাই হোক, আল্লাহর রহমতে চাবিটা আবার পেয়ে গেছি। আমি তো চিন্তা ভাবনা করে ফেলছিলাম লক সেট চেঞ্জ করতে হবে, এজন্য আমি সানিরে বলেও দিয়েছিলাম একটা লক সেট নিয়ে আসতে। তো সকালে যখন চাবি পাইলাম, এরপরে সানিরে না করে দিলাম যে লক সেট আনার দরকার নাই, শুধু ও আসলেই হবে। টাচলকের লাইনটা যেহেতু আমি মানে গতকালকে আমি নিজেই অনেক চেষ্টা করছি লাইনটা ডিসকানেক্ট করার জন্য, করতে পারি নাই। এজন্য সকালবেলা সানি আসছিল, ও লাইনটা ডিসকানেক্ট করে দিছে। ডিসকানেক্ট তো এখন আর করা লাগে নাই, লাইনটা আবার নতুন করে জয়েন করে দিছে। আর চাবি যেহেতু পাওয়া গেছে, এজন্য লাইন টাইন সব কিছু আগের মতোই করে দিয়ে এরপরে সানি আমাদের সাথে গোসল টুসুল করলো সাপ দিতে, দেন ও বাসায় চলে গেছে। আর সানি যাওয়ার পরে আমরা একটু রেস্ট টেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এখন আমরা যেতেছি হচ্ছে ঢাকা। আর আজকে আমাদের ঢাকাতে কি প্ল্যান? ঢাকাতে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ওই ঢাকার বন্ধু বান্ধব যারা আছে ওদের সাথে একটু দেখা করা, ভাই ব্রাদার যারা আছে ওদের সাথে একটু দেখা করা। আর হচ্ছে ঢাকেশ্বরী একটা জুস কর্নার আছে, যেটা জুস অনেক মজা, ওরা বিভিন্ন আইটেমের জুস বিক্রি করে। তো ওইখানে যাব আজকে একটু জুস টুস খাওয়ার জন্য। আর আসার টাইমে হয়তো আমাদের বংশাল যাওয়া হইতে পারে। বংশালে আমাদের বেসিক কোনো কাজকর্ম নাই, উজ্জ্বলের গাড়ির জন্য একটা হেডলাইট কিনতে পারে, আর এমনিতে টুকটাক ঘোরাঘেরা, এই ছাড়া আর কিছু নাই আমাদের বংশালে কাজ। যাই হোক, তো যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, দিনের আলো কমে যেতেছে, এখন গাড়ি একটু টানি, দেন আপনাদের সাথে কথা বলতেছি একটু পরে। আর গাড়ি হয়েছে এখন টোটালে 1 2 3 4টা, দুইটা 4B দুইটা FZ। তো চারটা গাড়ির মধ্যে আমরা তো চারজন আগেই আসছিলাম। আমার গাড়ির মধ্যে পিলিয়ন হচ্ছে তন্ময়, আর সামনের গাড়িটাতে উজ্জ্বল আর হচ্ছে ইয়াসিন, আর সামনে রোমানের গাড়িটাতে রোমান আর মামুন, আর হাবিবের গাড়িতে হইতেছে হাবিব আর ইসমাইল। তো এই হচ্ছে আমাদের টোটাল আটজনের সেট আপ। এখন আমরা যাইতেছি হচ্ছে puran dhaka. puran dhaka ওইখানে যে আপনার হালকা কিছু খাবার দাবার করব, জুস টুস খাবো, দেন আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থল বাসায়।
আর এখন আমরা আছি হচ্ছে বঙ্গবাজার রোডে। এখানে ছিল বঙ্গ মার্কেট, যেখান থেকে পুড়ে গেছে, পুড়ে এখন কিছুই নাই, শুধু একটা ফাঁকা ময়দান ছাড়া। আর নাজিরা বাজারের দিকে আসলে নাজিরা বাজারের সবচাইতে ফেভারিট আমার যে জিনিসটা সেটা হচ্ছে মিষ্টি পান। এইখানকার মিষ্টি পানের মতো অন্য কোনো জায়গায় মিষ্টি পান হইতেই পারে না। এখানে মিষ্টি পান যারা না খাইছেন তাদেরকে কাইন্ডলি রিকমেন্ড থাকবে, একবার হলেও খেয়ে দেখেন। আর এটা হচ্ছে বিউটি লাচ্ছি, খুবই ফেমাস এটা, কিন্তু আহামরি কিছুই না, মানুষ কেন খায় আমি বুঝিও না। ভালো ভালো বিরিয়ানি দোকানগুলি সব এই রোডেই, মতি বিরিয়ানি, সামনে মামুন বিরিয়ানি আছে, খুশবু বিরিয়ানি আছে। এদিকেই আমরা মূলত বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার জন্য মাঝে মাঝে আসি। আজকে প্রথম একটা জিনিস খেয়াল করলাম, সবসময় তো পান আইসা খায়া চলে যাই, পার্সেল কখনো নেই নেই। আজকে একটা জিনিস খেয়াল করলাম যে পানের প্যাকেজিংটা এরা খুব সুন্দরভাবে করে। দাঁড়ান, পানটা যখন দিবে হাতে তখন আপনাদের দেখাইতাছি। আচ্ছা, এই হইতেছে পানের প্যাকেজিং, জিনিসটা জোস না? এভাবে পান পার্সেল করে দেয়, প্যাকেজ করে, ওয়ান টাইম প্যাকেটে করে পার্সেল করে দেয়। জিনিসটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। যাই হোক, এখন আমরা যাবো হচ্ছে ঢাকেশ্বরী। এখান থেকে জুস খাওয়ার কথা ছিল, বাট আমরা এখন ঢাকেশ্বরী যেয়ে জুস খাবো। সবাই বলতেছে যে এখানে চাইতে ঢাকেশ্বরী যেয়ে জুস খেলে নাকি মজা বেশি পাওয়া যাবে। সো এই জন্য আমরা এখন ঢাকেশ্বরীর দিকে যাব জুস খাওয়ার জন্য। আরে ভাই কত ভিড়, এত ভিড় কেন জুসের দোকানে? এটাই হচ্ছে ঢাকেশ্বরী জুস কর্নার। তো আমাদের জুস টুস খাওয়া শেষ। আমি নিয়েছিলাম হচ্ছে ড্রাগন ফলের জুস। তো ড্রাগন ফলের জুসটা মজা লাগছে, আহামরি কিছু না, দাম হিসাবে 100 টাকা, আহামরি কিছু না। যা বুঝলাম, যেহেতু আমরা কম বেশি মিক্স টিক্স করে নিছি, যেমন কেউ নিছে কলার জুস, বানানা মিল্কশেক আর কি, কেউ নিছে জাম, আর একজন নিছে হচ্ছে বাদামের একটা মিক্স জুস আছে ওইটা, আর আমি নিয়েছিলাম হচ্ছে ড্রাগন ফলের জুস। তো ওভারঅল সব কিছু বিবেচনা করলে জামের জুসটাও মজা, আর আরেকটা হচ্ছে বাদামের যে মিক্স জুসটা ওইটাও মজা ড্রাগন ফলের চাইতে আর কি। তো জুস খাওয়া শেষে আমরা যে পানগুলি পার্সেল করে নিয়েছিলাম ওগুলি খাইলাম। ওগুলি খাওয়া শেষে এখন রওনা দিতেছি বাসার উদ্দেশ্যে। আমরা এদিক দিয়ে চানখার পুল দিয়ে উঠে যাব, আর ওরা চলে যাবে এখান থেকে মালিবাগ। তো ভিডিওর একদম শেষ মুহূর্তে আমরা চলে আসছি, যেহেতু রাতে এখন আর হাইওয়েতে দেখানোর মতো কিছু নাই, আর আমাদের কাজকর্ম পুরোপুরি শেষ। So that's all for today, আজকের জন্য এই পর্যন্তই শেষ। পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এভাবে সবাই পাশে থাকেন, সাপোর্ট করেন, আর ভিডিওটা বেশি বেশি লাইক করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে একদম ফাটায় দেন। আসসালামু আলাইকুম, signing out from MS 46।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.